একজন বোন কমেন্টস করেছেন, শুনেছি যে ঘরে শুধু মেয়ে সন্তান থাকে, কোনো ছেলে নাই, তার সম্পদ নাকি মেয়েরা পায় না, মেয়ের চাচা জ্যাঠারা পায়, এটা কেমন আইন? আমার কথা হলো, আমার বাবার কেনা জমি বা দাদার সূত্রে পাওয়া জমি কি চাচারা পাবে? প্রথমে বলে রাখি, এটা কোনো মানুষের তৈরি আইন না, এটা সরাসরি কোরআনের আয়াত, সূরা নিসার এগারো নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। যদি একজন কন্যা সন্তান থাকে তাহলে তার পিতা যে পরিমাণ সম্পত্তি রেখে মারা যাবেন তার অর্ধেক সম্পত্তি পাবেন। আর একের বেশি যদি কন্যা সন্তান রেখে মারা যান এবং তার কোনো পুত্র সন্তান না থাকে, সেক্ষেত্রে তিন ভাগের দুই ভাগ কন্যা সন্তান পাবে এবং বাকি যে অংশটা থাকবে সেই অংশটা পরবর্তীতে তার মৃতের ভাইয়েরা বা ভাইরা যদি বেঁচে না থাকে তাহলে তার সন্তানরা পাবে, অর্থাৎ চাচারা পাবে অথবা চাচাতো ভাইয়েরা পাবে। এটা মানুষের তৈরি কোনো আইন না, বরং এটা আল্লাহর বিধান। এই বিধানে যদি মনে হয় যে এটা কেন হলো, এটা কি ধরনের আইন, এরকম যদি প্রশ্ন করতে মন চায়, তাহলে বুঝতে হবে আপনার ইমানের সমস্যা আছে। আপনি কোরআনের আয়াতকে অস্বীকার করছেন, অর্থাৎ আপনি আর ইমানদার থাকছেন না। তাই এসব বিষয়ে প্রশ্ন তোলার আগে অবশ্যই ভেবে নেওয়া উচিত যে আপনি কোন বিষয়ে প্রশ্ন তুলছেন। এবং এই কারণেই বলা হয় যে আপনাকে, আপনি আলেম হন আর যেই হন, আপনাকে অবশ্যই ইসলাম চর্চা করতে হবে। চর্চা করলেই বুঝতে পারবেন কোনটা ইসলামের বিধান আর কোনটা মানুষের তৈরি বিধান। আপনি ইসলামের তৈরি বিধানকে কখনোই অস্বীকার করতে পারবেন না, কারণ এই বিধানগুলো আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন।